এইবারের HSLC পরীক্ষার্থী ছাত্রীদের জন্য একটা সুখবর, বিশেষ করে নিলামবাজার তথা অত্র এলাকার ছাত্রীদের জন্য সুখবর। আপনারা হয়তো অনেকে জানেন যে নিলামবাজার এলাকাত একটা স্কুল আছে যেটার নাম হইল গিয়া Markaz School of Excellence Senior Secondary School, যেটা একটা Islamic value based senior secondary school. আর আপনারা নিশ্চয় জানেন যে মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে, অর্থাৎ HSLC পরীক্ষা দেওয়ার পরে 1.5-2 মাসের একটা গ্যাপ থাকে, এরপরে রেজাল্ট আউট হয়, এরপরে পরবর্তী শিক্ষা গ্রহণের লাগি ছাত্রছাত্রী হলে অন্যান্য জায়গাত এডমিশন লয়। তো এই যে 1.5-2 মাস সময়টা গ্যাপ থাকে, এই সময়টা বেশিরভাগ স্টুডেন্টস হলে বেকার খাটাইন বা খেও খেও আসেন, এরা পয়সা দিয়া বিভিন্ন ধরনের কোর্স করেন, কম্পিউটার ক্লাস বা অন্য ধরনের কোর্স আছে ওগুলা করেন। তো এই যে প্রতিষ্ঠানের নাম কইছি আপনারা, Markaz School of Excellence Senior Secondary School, এই প্রতিষ্ঠানে এই গ্যাপটারে কাজে লাগাইবার লাগি বালা একটা সুযোগ লইয়া আইছে। সুযোগটা হইল গিয়া এই প্রতিষ্ঠানে এইবারের মেট্রিক পরীক্ষার্থী ছাত্রীসকলরে 1 month basic computer course আর 1 month spoken English course ফ্রিতে করাইব। তো যে ছাত্রছাত্রীরা ইন্টারেস্টেড আসেন এই কোর্সটা করার লাগি, আপনারা এই স্কুলের ওয়েবসাইটও গিয়া অনলাইন অ্যাপ্লাই করতে পারবা, বা যদি আপনারা ফিজিক্যালি স্কুলও ভিজিট করিয়া অ্যাপ্লাই করতে চান তাহলে এইখানে গিয়াও করতে পারবা। তবে সিটটা হইল কি লিমিটেড, যেহেতু এই কোর্সটা ফ্রি, খুব বেশি সংখ্যক ছাত্ররা চান্স দিতে পারতে না, তাই লিমিটেড সিট আছে। তো আপনারা যারা যারা ইচ্ছুক অ্যাপ্লাই করার লাগি, ফ্রিতে পড়ানি হইব, কোনো ধরনের পয়সা নেওয়া হইতো না। 1 month free basic computer course আর একটা হইল গিয়া 1 month spoken English course. যারা যারা ইচ্ছুক অ্যাপ্লাই করার লাগে আপনারা তান্তানোর ওয়েবসাইটও গিয়া অ্যাপ্লাই করতে পারবা, বা তান্তানোর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনও, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া কোনো কিছু জানবার হইলেও জানতে পারবা, বা স্কুলে ভিজিট করিয়া অ্যাপ্লাই করতে পারবা। আর এই স্কুলও বর্তমানে নার্সারিতে ক্লাস 9 পর্যন্ত এডমিশন চলে। আপনারা যদি আপনারা বাচ্চারা এডমিশন করাইতে চান, আপনারা এখানে এডমিশন করাইতে পারবা। এটা হইল গিয়া একমাত্র Islamic value based senior secondary school বৃহত্তর নিলামবাজার এলাকার মধ্যে। তো আপনারা এখানেও যারা যারা ইচ্ছুক আছেন এডমিশন লইতে পারবা। এখানেও দূরের স্টুডেন্টর লাগিয়া গাড়ির ব্যবস্থা আছে, গাড়িয়ে নেওয়া আনা করব। 2 নম্বর হয়েছে গিয়া হোস্টেলের ব্যবস্থা আছে। তো হোস্টেলও যারা থাকবো এরারে মক্তব শিক্ষার পাশাপাশি সব ধরনের ইসলামিক বিষয় খেয়াল রাখিয়া তান তানরে শিক্ষাদান করা হইব। এবং হোস্টেলও যারা থাকবা এরারে যদি কোনো সাবজেক্ট এক্সট্রা কোচিং করার জরুরত পড়ে এগুলাও দেওয়া হইব। আর যদি আপনারা মনে কোনো কোয়েশ্চন থাকে, বিস্তারিত জানবার থাকে এই প্রতিষ্ঠান সম্পর্কে বা অ্যাডমিশন করাইতে আরও কিছু জানার লাগে, আপনারা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া জানতে পারবা, বা এই নিলামবাজার এলাকার যারা আপনারা আছেন আপনারা স্কুলে ভিজিট করিয়া গিয়াও জানতে পারবা।
আমি আজকে বরাক কণ্ঠের সাংবাদিক দুজন এখানে এসেছেন, আর আমাদের এই স্কুল সম্পর্কে একটু তথ্য বিনিময় করার জন্য। তো আমি আনন্দিত, গৌরবান্বিত সাংবাদিকদেরকে এখানে পেয়ে। আমাদের স্কুলের সূচনা গত বছর হয়েছিল 2023 সালে, এক বছর প্রায় কেটে গেছে। এখানে এই স্কুল গড়ার প্রধান উদ্দেশ্য ছিল এখানে একটা উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা বৃহত্তর নিলামবাজার এলাকার জন্য। পিছিয়ে পড়া নিলামবাজার এলাকায় বিশেষ করে মেধাবী ছাত্রদেরকে সুবিধা করে দেওয়া, মেয়েদেরকে উচ্চশিক্ষার সুযোগ করে দেওয়া, এই উদ্দেশ্য রেখে এখানে অনেক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী নিয়োগ করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে 17 জন স্থায়ী হিসাবে শিক্ষক আছেন এবং গেস্ট টিচার হিসাবে অন্য আরও তিনজন আছেন। আমাদের নার্সারি 1 থেকে ক্লাস 10 অবধি কম্বাইন্ড এডুকেশন সিস্টেম আছে। আর বিশেষ করে মেয়েদের আর্টস কলা বিভাগে পড়ার সুবিধা করে দেওয়ার উদ্দেশ্যে 11-এর ক্লাস গত বছর থেকে শুরু হয়েছে, এই বছর 12-এর ক্লাস হবে। এখানে উন্নত মানের শিক্ষা প্রদান করার জন্য ভালো ভালো স্টাফের ব্যবস্থা করা হয়েছে। এদিকে কোনো অসুবিধাজনক কিছুই নাই। আমাদের স্কুলে বর্তমানে শিক্ষার সঙ্গে উন্নত শিক্ষা ব্যবস্থা দিতে গেলে যে জিনিসগুলোর দরকার, সেটা নিয়েও আমাদের দৃষ্টি আছে। তাই এখানে আমাদের computer lab already established করা হয়েছে। কম্পিউটার ল্যাবে আমাদের শিক্ষানবিশদেরকে প্রাথমিক দিক থেকে কম্পিউটারের কী কী পড়ানো যায় বা কী কী শিক্ষা দেওয়া যায়, সেটা নিয়ে আমাদের স্কুল কর্তৃপক্ষ সহ সবাই কাজ করে যাচ্ছেন। তাছাড়া অদ্য আমরা সায়েন্স ল্যাব স্টার্ট করার জন্য ব্যবস্থা নিয়েছি। আমাদের এই বৃহত্তর নিলামবাজার এলাকায় আরও শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু আমাদের এখানে সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য সব ব্যবস্থা নেওয়া হয়েছে। আর বিশেষ করে যোগাযোগ ব্যবস্থার পর্যাপ্ত না থাকার জন্য আমরা স্কুলের তরফ থেকে কিছু গাড়ির ব্যবস্থা করেছি, যাতে অন্তত 15 কিলোমিটার পর্যন্ত ছাত্র এখানে আসতে পারে। এবং গত বছর প্রচুর ছাত্র, প্রায় 70% স্টুডেন্টই বাইরে থেকে এসেছে গাড়ি করে, অনেক দূর দূরান্ত থেকে। এবং এখনও অনেক অভিভাবক ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছেন এই বছর অ্যাডমিশন নেওয়ার জন্য। আমরা আশা করব তাদের এই আবদারে সাড়া দিয়ে আমরা যাতে প্রকৃত শিক্ষার দিকে তাদেরকে টেনে নিতে পারি, সেই ব্যবস্থা আমরা করতে পারি। এজন্য আমরা এলাকাবাসীর কাছে আমাদের আবেদন, সবাই যেন আমাদের স্কুলের প্রতি লক্ষ্য রাখেন, আমাদেরকে গাইড করেন, আমাদেরকে সুযোগ সুবিধার দিকে নিয়ে যেতে সাহায্য করেন। আর এখানে যে দক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছেন, আপনারা খবর নিলে দেখতে পারবেন, বিশেষ করে সায়েন্স এবং কম্পিউটারের টিচার কয়েকজন আছে, ওরা খুবই দক্ষ। আর বাকি টিচাররাও নিলামবাজারের আশপাশ এলাকা থেকে এখানে এসেছে। আমরা ওদেরকে তাদেরকে যত্ন সহকারে এখানে আমরা রাখছি এবং পড়াশোনা পাঠদান সুন্দরভাবে চলছে। গত এক বছরে যে আমাদের উন্নতি হয়েছে পড়াশোনার, একটা সদ্য প্রস্ফুটিত স্কুল হিসাবে আমাদের বাংলা মিডিয়াম থেকে আগত ছাত্ররা ইংলিশ মিডিয়ামে এসে যেভাবে তাদের পারদর্শিতা দেখিয়েছে, আমরা অত্যন্ত সন্তুষ্ট। এবং গার্জিয়ানরা বারবার মিটিংয়ে সেটা প্রকাশ করেছেন যে আপনাদের চেষ্টায় আমাদের বাচ্চা কাচ্চারা মোটামুটি অনেকটা শিখতে পেরেছে এবং তারা খুব আশান্বিত। আর কো কারিকুলার অ্যাক্টিভিটিস, বিভিন্ন খেলাধুলা, অন্যান্য অনুষ্ঠানাদি, এতে প্রায় প্রতিটি স্টুডেন্ট কম বেশি অংশগ্রহণ করে। আমরা এলাকাবাসীর কাছে আবেদন, আপনারা স্কুলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন যাতে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছতে পারি। সবাইকে ধন্যবাদ।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Muhammad Mehran Chaudhary and I'm speaking on behalf of the management team of Markaz School of Excellence. Firstly, I would like to welcome you to our school, a semi-residential English medium senior secondary Islamic value-based school. So I would like to elaborate on a few points regarding our facilities, the facility that we will be providing soon. We provide hostel facilities for boys as well as provide them with maktab education and extra tuitions. Our hostelers are provided hygienic and nutritious food as well as 24/7 security. I would like to say a few things about our upcoming course that will be provided to HSLC students that have appeared this year. It's a free 1 month spoken English course as well as a basic computer application course. We'll be providing them this free of cost as well as provide them with a government approved certificate. We look positively forward to having you join our family. Thank you.